এটাই বাস্তব। অনেক চেষ্টার পরও যদি সরকারি চাকরি না হয় তাহলেই কি জীবন শেষ? মানে ধরুন আপনি অনেক চেষ্টা করলেন সরকারি চাকরি পাওয়ার, সেটা শুধুমাত্র প্রাইমারি টেটই নয়, অন্যান্য যে কোনো চাকরি হতে পারে, রাজ্য সরকারের কোনো একটা চাকরি, WBCS, PSC-র কোনো চাকরি, UPSC বা কেন্দ্র সরকারের UPSC, CGL, CHSL, MTS, মানে যে কোনো চাকরির প্রস্তুতি আপনি নিচ্ছেন, অনেক চেষ্টা করলেন কিন্তু তারপর চাকরিটা পেলেন না বা চাকরি হলো না, ঠিক আছে, অনেক চেষ্টার পর, তাহলে কি জীবন শেষ? এই নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন তারা তো অবশ্যই দেখবেন, তারা ব্যতীত যারা যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সেটা পশ্চিমবঙ্গের হতে পারে, রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের হতে পারে, যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কেন্দ্র সরকারের, আমার মতো চিন্তা করেছেন যে সত্যি তো এত চেষ্টা করছি, যদি সরকারি চাকরি না হয় তাহলে কি জীবন শেষ হয়ে যাবে, তখন কী হবে? তো এই নিয়ে কিছু কথা বলবো, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম, ঠিক আছে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, এটা কিন্তু বাস্তব কথা যে আমরা তো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, সেটা রাজ্য সরকারের যে কোনো চাকরি হতে পারে, WBCS হতে পারে, PSC-র ক্লার্কশিপ হতে পারে, মিসলেনিয়াস, ফুড SI থেকে শুরু করে প্রাইমারি টেট, আপার প্রাইমারি, যে কোনো চাকরি হতে পারে, এবং কেন্দ্র সরকারের CGL, CHSL, MTS, bank, rail, যে কোনো সরকারি চাকরি হতে পারে। তো প্রস্তুতি তো নিচ্ছি। ধরুন কেউ কারো এখন 22 বছর বয়স, সে প্রস্তুতি শুরু করেছে, কেউ 5 বছর ধরে নিচ্ছে, তার এখন 27-28 বছর বয়স, 5-6 বছর নিচ্ছে, কারো 30 পেরিয়ে গেছে, তার যেগুলো সুযোগ রয়েছে সেগুলো সে দিচ্ছে। মোটামুটি কেউ অনেক দিন ধরে নিচ্ছে, কেউ নতুন শুরু করেছে, কেউ শুরু করবে বলে ভাবছে। তো প্রত্যেকের ক্ষেত্রে একটাই প্রশ্ন আসতে পারে, নিজের মনের মধ্যেও আসে, আসবে, আবার আসাটা আবার স্বাভাবিক, কারণ পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমালোচক, প্রত্যেকে যখন দেখা হবে, কী রে কী করছিস? সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিস, ঠিক আছে নে ভালো, কিন্তু অনেক চেষ্টা করছিস তো, যদি না হয় তখন কী হবে? ওনারা যেভাবে ভয়টা দেখায়, সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দেখা হলে প্রথমে জিজ্ঞাসা করে কী রে কী করছিস? আপনি হয়তো অন্য কিছু কাজ করছেন, ধরুন বেসরকারি সংস্থায় কাজ করছেন বা আপনি ব্যবসা করছেন বা টিউশন পড়াচ্ছেন বা অন্য কিছুভাবে সৎভাবে কোনো কাজ করে টাকা রোজগার করছেন, তার সাথে সাথে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন। যখনই কাউকে বলবেন এই কথাটা, তখন কী বলবে, সরকারি চাকরির প্রস্তুতি, অনেক কম্পিটিশন, অনেক কঠিন পরীক্ষা, সেখানে এত কষ্ট করে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিস, এত বই পড়ছিস, এত টাকা পয়সা খরচ করছিস পড়াশোনার পেছনে। কেউ কেউ তো অনলাইনে কোর্স কিনে পড়াশোনা করে, অনলাইনে কোনো ব্যাচ কিনে, কেউ অফলাইনে পড়তে যায়, ঠিক আছে, কেউ কেউ সেলফ স্টাডি করে। আমার ক্ষেত্রে আমি বলি, আমি কিন্তু সেলফ স্টাডি করছি, আমার মতো অনেকে সেলফ স্টাডি করছেন হয়তো, মানে বাড়িতে বই কিনে পড়ছেন, ঠিক আছে। ইউটিউবের সাহায্য নিচ্ছি, ইউটিউবে তো অনেক বই, মানে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ক্লাস রয়েছে, অঙ্কের যদি বলি প্রত্যেকটা অঙ্কের চ্যাপ্টারের ক্লাস রয়েছে, যে কোনো বিষয়েরই রয়েছে। আমি ইউটিউব দেখে এবং নিজে সেলফ স্টাডি করি, আমার মতো অনেকে হয়তো রয়েছেন। তো এবার এরকম তো করা হয়। তো পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন সবাই তো বলছে যে সত্যি তো যদি না হয় তাহলে তো কী হবে। ওনারা যে ভয়টা দেখান, সেই ভয়, তাদের কথাগুলো শুনে আমরা আরও নিজেরা ভয় পেয়ে যাই। হয়তো আমাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে যে না, আমরা পরীক্ষাটা পাস করবোই অবশ্যই। সেটা কেউ হয়তো CGL দিচ্ছেন, CHSL দিচ্ছেন, MTS দিচ্ছেন, বা যারা প্রাইমারি টেট পাস করে রয়েছে, ইন্টারভিউ যখন হবে 6 মাস পরে বা 7 মাস পরে বা 8 মাস পরে বা 4 মাস পরে, যখনই হোক, নিজেদের মধ্যে হয়তো আমাদের আত্মবিশ্বাস রয়েছে।
কেউ WBCS দিচ্ছেন, UPSC দিচ্ছেন, কিন্তু ওই যে সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাইরের যে লোক রয়েছে, তারা যখন দেখা হয় তারা এমনভাবে বলার চেষ্টা করে, এমন একটা ভয় ভীতি সৃষ্টি করে দেয়, টেট পাস করেছিস, ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিস, যদি না হয় WBCS পরীক্ষা দিচ্ছিস, UPSC, CGL পরীক্ষা, CHSL, MTS, ব্যাংকের পরীক্ষা দিচ্ছিস, ও এই পরীক্ষাটা বিশাল কঠিন, যদি না হয় তখন কী হবে? আচ্ছা ধর তুই তো প্রস্তুতি নিচ্ছিস, ভালো কথা, 2 বছর নিবি বলে ঠিক করেছিস, ও 5 বছর প্রস্তুতি নিবিস, ঠিক আছে 5 বছরই নে, আচ্ছা তো যতদিন সুযোগ আছে ততদিনই নিবি, ঠিক আছে ভালো, কিন্তু যদি না হয় 5 বছর 6 বছর পরে তখন কী হবে? এবার এই কথাগুলো শুনে আমরা যারা প্রস্তুতি নিচ্ছি প্রত্যেকে আমরা এবার ভাবতে শুরু করে দিই, সত্যিই তো আমরা তো এত কষ্ট করে প্রস্তুতি নিচ্ছি, 5 বছর 6 বছর, কেউ 10 বছর, কেউ কেউ 6-7 বছরও নিচ্ছে, এরকমও রয়েছে অনেক ক্যান্ডিডেট। কেউ কেউ হয়তো 1-2 বছরে পেয়ে যায়, কেউ 3 বছরে পায়, কেউ 5 বছরে পায়। এই ভিডিওটার যেটা মূল উদ্দেশ্য করার, যে যদি না হয়, ধরুন আপনি 2 বছর চেষ্টা করলেন বা 5 বছর করলেন বা 10 বছর করলেন, চেষ্টা করলেন, তারপরেও সরকারি চাকরি পেলেন না, তখন কি জীবন শেষ? দেখুন, সবার প্রথমে বলি, জীবন কখনোই শেষ নয়। আপনি শুধুমাত্র সরকারি চাকরি পেলেন না বলে কখনোই জীবন শেষ নয়, এটা ভাবাও উচিত নয়, ঠিক আছে? আপনি একটা তথ্য হয়তো জানেন বা জানেন না, গুগলে সার্চ করে দেখে নেবেন, সারা পশ্চিমবঙ্গে 10 কোটি জনসংখ্যা রয়েছে, তার মধ্যে মাত্র 50 লক্ষের মতো মানুষ সরকারি চাকরি করে, বাকি মানুষ কেউ সরকারি চাকরি করে না, কারণ সরকারি চাকরি অত পোস্টও নেই, অত শূন্যপদও নেই। 50 লাখের মতো মানুষ সরকারি চাকরি করে। সারা ভারতবর্ষে ধরলে 140 কোটি জনসংখ্যার মধ্যে করে 20 থেকে 22 কোটি, বাকি 120 কোটির বেশি মানুষ, 120 কোটি ভাবতে পারছেন, 120 কোটি মানুষ কেউ সরকারি চাকরি করেন না। অনেকে বেসরকারি সংস্থায় কাজ করে, বেশিরভাগই ব্যবসা করে, সেটা কারো বড় ব্যবসা রয়েছে, কারো মাঝারি, কারো ক্ষুদ্র ব্যবসা, বেশ আবার অনেকেরই মানে চাষবাস করে অনেক মানুষই। আমি শুধু এটা বলতে চাইছি যে ওনারা যদি বেঁচে থাকতে পারেন সব কিছুই, বরং সরকারি চাকরির থেকেও ওনাদের অনেক কিছু রয়েছে জীবনে, সুখ শান্তি থেকে শুরু করে টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু রয়েছে। মানে এই কথাটা ভাবার কখনোই প্রয়োজন নেই। আপনি অনেক চেষ্টা করলেন, অনেক চেষ্টা করার পরেও চাকরি পাচ্ছেন না, চাকরি পেলেন না, তাদের কখনোই জীবন শেষ নয়। টাকা রোজগারের জন্য সৎভাবে অনেক কিছু কাজ রয়েছে, আপনাকে সৎভাবে কোনো কাজ করতে হবে অবশ্যই টাকা রোজগারের জন্য, অবশ্যই আপনি সুখে থাকতে পারবেন। সরকারি চাকরি করে আপনি যেটা যেটা করতেন, করার স্বপ্ন দেখেছিলেন, সরকারি চাকরি না পেলেও কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন সেগুলো জিনিস, সেই সবগুলো করতে পারবেন, সেই সব জিনিস যেগুলো আপনি সরকারি চাকরি করে স্বপ্ন দেখছিলেন। তবে হ্যাঁ, সেটার জন্য হয়তো আরেকটু বেশি পরিশ্রম করতে হবে, একটু সময় লাগবে, ঠিক আছে, কিন্তু অবশ্যই সরকারি চাকরি করে যেটা করতেন, স্বপ্ন দেখেছিলেন, সরকারি চাকরি না পেলেও অন্য কিছু সৎ কাজ করে করতে পারবেন, যেটা সারা ভারতের 120 কোটির বেশি মানুষ করছে। শুধুমাত্র 20 কোটি মানুষ সরকারি চাকরি করে, আমি বরং বেশি বলে দিলাম, 120 কোটি মানুষ সরকারি চাকরি করে না। অনেক রকম কাজ আছে পৃথিবীতে, অনেক রকম কাজ আছে ভারতবর্ষে, আপনারা দেখবেন বিভিন্ন ধরনের কাজ রয়েছে, অনেকে অনেক রকমের কাজ করে টাকা রোজগার করে। তারা কি সুখে নেই? তাদের কি জীবনে তাদের কি মানে সুখ শান্তি নেই? তারা কি গাড়ি করতে পারে না? তারা কি বাড়ি করতে পারে না? না, তাদের কোন জিনিসটা নেই? প্রত্যেকটা জিনিসই রয়েছে, ঠিক আছে। তবে হ্যাঁ, সৎভাবে পরিশ্রম করে আপনাকে কাজ করতে হবে যখন আপনি পাচ্ছেন না অনেক চেষ্টা করেও। এবার কথাটা হচ্ছে, আপনাকে অবশ্যই তার আগে বলি যে ভালো করে যদি আপনি চেষ্টা করেন অবশ্যই পাবেন। এবার যদি না পান কোনো কারণে, এটা কখনোই ভাবার দরকার নেই যে অনেক চেষ্টা করলাম, হতাশ হওয়ারও কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কারণ নেই।
আপনি বরং ওনাদের থেকে একটু এগিয়ে থাকবেন যারা সরকারি চাকরি প্রস্তুতিই নেয়নি বা সরকারি চাকরি না করে অন্য কিছু কাজ করছে। ধরুন বেসরকারি সংস্থায় কাজ করছিল, সরকারি চাকরির প্রস্তুতি নেয়নি বা 1 বছর নিয়েছিল। আপনি ধরুন 3 বছর, 4 বছর, 5 বছর নিয়েছেন। আপনি যে সরকারি চাকরির প্রস্তুতি নিতে নিতে যে পড়াশোনাটা করেছেন 2 বছর, 5 বছর, 10 বছর, সেই পড়াশোনাটা আপনার আগামী জীবনে কাজে লাগবে, ঠিক আছে? বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। সেটা আপনি পড়াশোনা যদি করে থাকেন, প্রস্তুতি সত্যিই নিয়ে থাকেন, প্রকৃতপক্ষে চাকরি যদি নাও পান, দেখতে পাবেন আপনি সেটা ব্যবসা করুন, চাষবাস করুন, যে কোনো কাজ করুন সৎভাবে, সেইখানে আপনার এই পড়াশোনাটা অবশ্যই কাজে লাগবে। এই পড়াশোনা করতে করতে আপনার যে ধৈর্য শক্তি বৃদ্ধি হয়েছে, সহ্য শক্তি, ঠিক আছে, মানুষের সমালোচনা শোনার যে শক্তি, সমালোচনা করবে এই সময়ে যখন আপনি পড়াশোনা করবেন 5 বছর, 6 বছর, 7 বছর, কী রে এত পড়ছিস, কখন চাকরি হবে, কবে হবে, হবে তো চাকরি, যদি না হয়। আবার চাকরি যখন পেলেন না, ধরুন 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর পরিশ্রম করার পর, পড়াশোনা করার পর, তখন তো আরও সমালোচনা করবে। সেগুলো যে আপনি সহ্য করবেন, সহ্য করে থাকবেন, সেই সহ্য ক্ষমতা, সেই ধৈর্য ক্ষমতা, সেগুলো আপনার আগামী জীবনে যে আপনি কাজ করবেন, সে আপনি যাই কাজই করুন, কাজের অনেক রাস্তা রয়েছে, ঠিক আছে? পড়াশোনার একটা রাস্তা, পড়াশোনা করে আপনাকে চাকরি পেতে হবে, সেটা আপনি আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ হতে পারে, যারা পেয়েছে এখন পর্যন্ত এবং ভবিষ্যতেও যারা পাবে, খুব ভালো করে পড়াশোনা করলেই সরকারি চাকরি পাওয়া যায়। সেটা কেন্দ্র সরকারের হতে পারে, রাজ্য সরকারের হতে পারে। আপনি হয়তো পরিশ্রম করেছিলেন, আপনার মনের মধ্যে অনুতাপ থাকবে না, তো আক্ষেপ থাকবে না। 10 বছর পরে আপনি এটা বলতে পারবেন, আপনি তখন অন্য কিছু কাজ করে টাকা রোজগার করুন, অবশ্যই আপনার জীবনে সবই থাকবে যেটা আপনি সরকারি চাকরি করে করতেন। হ্যাঁ, শুধু একটা জিনিসই থাকবে না যে লোক হয়তো বলবে না যে না ও তো সরকারি চাকরি করে না, এই কাজটা করে, ওই কাজটা করে, বাস এই একটা জিনিস বাদ দিয়ে এই কথাটা হয়তো শুনতে পাবেন না যে ও তো সরকারি চাকরি করে না, এটা বাদ দিয়ে বাকি সব কিছুই করতে পারবেন, যা কিছু আপনি সরকারি চাকরি করবেন করার পরে ভাবছিলেন, ঠিক আছে? তো এই যে আপনি 10 বছর পড়াশোনা করেছেন, 10 বছর যে এই অভিজ্ঞতা, এটা আপনি বিভিন্নভাবে কাজে লাগাতে পারবেন। ওনাদের থেকে সবসময় এগিয়ে থাকবেন। ওনাদের তো এই পড়াশোনাটা নেই, ওনাদের এই যে 10 বছরের অভিজ্ঞতা, এই 10 বছর যে ধৈর্য আপনার ধরে রেখেছিলেন, চাকরি হবে আশা করেছিলেন বা পরিশ্রম করেছেন, এইটা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। আর কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনি তো 10 বছর পরে বলতে পারবেন আমি তো চেষ্টা করেছিলাম, 5 বছর পড়েছিলাম, আমি 6 বছর পড়েছিলাম, চেষ্টা করেছিলাম, আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো অনুতাপ নেই, আমি চেষ্টা করেছিলাম, ঠিক আছে, সেখানে আমি পারিনি, সফল হতে পারিনি, তাতে কী হয়েছে। কিন্তু যদি পরীক্ষাটাই আপনি না দেন, প্রস্তুতি না নেন, ধরুন 5 বছর আপনার সুযোগ রয়েছে, কিন্তু আপনি চাকরি হবে সত্যি তো, যদি না হয় বিশাল কঠিন পরীক্ষা, পরীক্ষা দিয়ে লাভ নেই, পরীক্ষা দেবো না, অনেকজন পরীক্ষা দেয়, অনেকের তো চাকরি হয় না, যদি না চাকরি হয় তখন লোকে তো অনেক কিছু বলবে, ওকে বলবে বেকার পড়েছিলি তখন, পড়াশোনা বাদ দিয়ে কাজ করতে পারতি, সেই কাজ করতে হলো, সেই কাজে এসে ঢুকতে হলো, সেই অন্য কিছু করতে হলো, এইসবগুলো ভেবে যদি এখন আপনি প্রস্তুতি থেকে পিছিয়ে আছেন, বা ধরুন আপনার 5 বছরের সুযোগ আছে, আপনার 25 বছর বয়স, ধরুন কেন্দ্র সরকারের পরীক্ষা 5 বছর দেওয়ার সুযোগ রয়েছে এসসি এসটি হলে, আর ধরুন আপনার 23 বছর বয়স, মানে ধরুন এক কথায় 5 থেকে 6 বছর আপনার সুযোগ রয়েছে, সে আপনি জেনারেল এসসি এসটি যেই হন পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে সরকারি চাকরির। আপনি দিচ্ছেন না এটা ভেবে যে যদি না হয় বিশাল কঠিন পরীক্ষা, যদি না হয় লোকে যদি বলে কী রে সেই তো হলো না, ধরুন আপনি পরীক্ষা দিলেন কিন্তু হলো না চাকরিটা, তারপরে আপনাকে অন্য কিছু কাজ করতে হচ্ছে, তখন লোকে কী বলবে যে সত্যি তো দেখ পড়াশোনা বেকার করেছিলি, ওই সময়টা না পড়ে যদি কাজ করতি আরও টাকা রোজগার করতে পারতি। এই সবগুলো ভেবে যদি আপনি পরীক্ষায় থেকে পিছিয়ে আসেন, এখন না দেন, পরে কিন্তু আপনি আক্ষেপটা করবেন, অনুতাপ করবেন। দেখবেন তখন আপনার কাছে তো অনেক টাকা থাকবে যে কাজটা করেছেন করে, কিন্তু মনের মধ্যে সেই শান্তিটা থাকবে না। সবসময় এই চিন্তাটাই তখন আপনার মধ্যে থাকবে, সত্যি তো টাকা তো আমার কাছে অনেক আছে এখন, কিন্তু তখন আবার সেই লোকেরাই ঘুরে বলবে কী টাকা তো রোজগার করলি অনেক, যদি চেষ্টা করতি তো চেষ্টা করতে পারতি, তখন 5-6 বছর টাইম ছিল, করলি না কেন, যদি পেয়ে যেতি চাকরি। তখন ওনারাই ঘুরে বলবে। যদি আপনি না পান চাকরি 5-10 বছর পরে ওনারাই বলবে যে সত্যি প্রস্তুতি নিয়ে কী লাভ হয়েছিল তোর, প্রস্তুতি না নিয়ে যদি অন্য কিছু কাজ করতি, সেই তো কাজে ঢুকতে হলো এই কাজে ওই কাজে, তো তখন করলে আরও বেশি রোজগার হতো। আবার তারাই বলবে যদি আপনি প্রস্তুতি না নিয়ে একদম তখনই কাজ, এখনই এই মুহূর্তে কাজে ঢুকে যান, যাদের বয়স 24, 25 বা 23, 22, প্রস্তুতি না নিয়ে পরীক্ষার 10 বছর পরে দেখবেন আপনার কাছে অনেক টাকা রয়েছে, কিন্তু ওনারাই বলবে, তখন আবার শোনাবে এবং আপনিও বেশি করে আক্ষেপ করবেন, হতাশ হবেন, নিরাশ হবেন যে সত্যি তো পরীক্ষা দিলে ভালো হতো, সুযোগ ছিল, আর তো সুযোগ নেই। দেখুন কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো বলি, 27 বছর বয়স পর্যন্ত সিজিএল, সিএইচএসএল, এমটিএস এই পরীক্ষাগুলোর কথা বলছি। আরও কিছু কিছু পরীক্ষা আছে 30 বছর পর্যন্ত দেওয়া যায় জেনারেলদের জন্য। এসসি এসটিদের হলে সিজিএল, সিএইচএসএল, এমটিএস 32 বছর পর্যন্ত দেওয়া যায়। আরও কিছু কিছু রেলের পরীক্ষা রয়েছে 35, 36 এরকম পর্যন্ত দেওয়া যায়। মানে যার যেটুকু টাইম রয়েছে অন্যান্য কিছু কাজের সাথে, সেটা আপনি বেসরকারি সংস্থায় কাজ করতে পারেন, এই সময় পার্ট টাইম কোনো কাজ করুন, টিউশন পড়ান, চাষবাস করুন, যাই করুন, তার সাথে যতদিন সুযোগ রয়েছে অবশ্যই পরীক্ষাটা দিন, যাতে কিনা পরে গিয়ে আপনাকে আফসোস না করতে হয়। আপনি এটা বলতে পারেন যে আমার সুযোগ ছিল, আমি চেষ্টা করেছি, পরীক্ষা দিয়েছিলাম, পাইনি, তাতে কী হয়েছে? পশ্চিমবঙ্গের এবং তথা ভারতবর্ষের 120 কোটি মানুষ তো সরকারি চাকরি করে না, তাতে কী হয়েছে? সরকারি চাকরি করে না বলে কি ওনারা মানুষ নয়? ওনাদেরকে সুখে থাকার অধিকার নেই? ওনাদের কি বাড়ি গাড়ি এসবগুলো করতে পারে না কখনোই? এমন কখনোই নয়। প্রত্যেকেই সব কিছুই করতে পারে, আপনিও পারবেন যদি পরিশ্রম করে সৎভাবে কাজ করেন। এমন নয় যে আপনি সরকারি চাকরি পেলেন বলেই অনেক কিছু করতে পারবেন, আপনার বিশাল ব্যাপার, যারা পাননি তাদের কোনো ব্যাপার নেই। অনেক মহান মহান মানুষ দেখবেন সরকারি চাকরি করেন। রবীন্দ্রনাথ ঠাকুর সরকারি চাকরি করতো, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ সরকারি চাকরি করতো, এরকম আরও অনেক রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু সরকারি চাকরি ছেড়ে দিয়েছিল ইংরেজদের আমলে। এরকম অনেক উদাহরণ রয়েছে, অনেক বিখ্যাত মানুষ রয়েছেন যারা সরকারি চাকরি করে না, ঠিক আছে, করে কখনোই করেনি, কিন্তু ওনারা ভালো কাজ করে গেছেন, সৎ কাজ করে গেছেন, সমাজের জন্য কোনো কিছু কাজ করে গেছেন। ওনারাও সুখে ছিলেন, শান্তিতে ছিলেন, বরং ওনাদেরকে মানে কী বলবো স্মরণ করা হয়। মানে আমি এটাই মূল বক্তব্য বলতে চাইছি এই ভিডিওর মাধ্যমে যে সরকারি চাকরির চেষ্টা আপনি করুন অবশ্যই, এবং চেষ্টা করার পরে এটাই বাস্তব, হয়তো অনেক চেষ্টার পরেও হলো না, তার মানে এই নয় যে জীবন শেষ, কখনোই জীবন শেষ নয়। তারপরেও চেষ্টা করার পরেও বরং আপনার মধ্যে এই অভিজ্ঞতাটা থাকবে, পড়াশোনার অভিজ্ঞতাটা, তারপরে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি অন্য যে কোনো কাজ করে সব কিছুই করতে পারবেন যেগুলো সরকারি চাকরি করে করতে পারতেন। এমন কোনো মানে নেই যে আমি সরকারি চাকরি পেলাম না বলে আমি সব জীবন শেষ হয়ে গেলো, কী হবে এবারে, কী হবে, না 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 বেকার হয়ে গেলো, পড়াশোনাটা করেও বেকার হলো, অন্য কিছু কাজ করলে ভালো হতো, এরকম কখনোই নয়। বরং আপনার যে 30 বছর 32 বছর পর্যন্ত সুযোগ আছে, তারপরে গিয়েও আপনি অন্য যে কোনো কাজ করতে পারবেন সৎভাবে। কখনোই এটা বলবেন না যে সরকারি চাকরি পেলাম না বলে জীবন শেষ। অনেক মানুষ সরকারি চাকরি করে না, এক ভারতবর্ষের 120 কোটি মানুষ সরকারি চাকরি করে না, আমি আরও একবার বলছি, ঠিক আছে? এটা আপনারা গুগলে দেখে নেবেন। ওনারা কিন্তু প্রত্যেকেই সুখেও রয়েছে, শান্তিতে রয়েছে, সব কিছুই করতে পেরেছে, বাড়ি গাড়ি থেকে শুরু করে সব স্বপ্ন পূরণ করেছেন। তবে আপনাকে সৎভাবে এবং পরিশ্রম করতে হবে, সৎ কাজ করতে হবে, সৎভাবে সৎ পথে থাকতে হবে। অবশ্যই আপনি সব কিছু করতে পারবেন যদি আপনি না পান, যদি, ঠিক আছে, চেষ্টা করুন, অবশ্যই পাবেন, কেন পাবেন না।